আসসালামু আলাইকুম সবাইকে, আন্তরিক অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। আমি আছি তিমিশোয়ারা, রোমানিয়া তিমিশোয়ারা সেন্টারে।
রোমানিয়ান তিমিশোয়ারা।
হচ্ছে যে আমাদের এক বাংলাদেশি ভাই। ভাই আসতেছেন কতদিন হয়েছে?
আমি আসছি যে দুই বছর হয়েছে ভাই।
দুই বছর হয়ে গেছে। আর ভাইয়ের সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে যে ভাই এই হোটেলে কাজ করে। এটা হচ্ছে তিমিশোয়ারার সবচেয়ে বড় হোটেল, খুব মানে নাম করা একটা হোটেল। আমি একটু দেখাই, খুবই নাম করা একটা হোটেল, হোটেল তিমিশোয়ারা। এখানে কাজ করে। আর ভাই এখানে কাজ করে গত দুই বছর ধরে, ওয়ার্ক পারমিটে আসছে। শুরু থেকে তো এখানেই না?
এখানে আমি ফার্স্ট থেকে এখানে আসছি।
এখানেই। আচ্ছা আচ্ছা, আপনি গাড়িটার বিষয়ে বলতেছিলেন, এটা অনেক পুরনো। কত বছর পুরনো?
এটা রোমানিয়ার একেবারে ফার্স্ট মডেলের গাড়ি।
এটা
এটা প্রায় একশো বারো বছর হয়েছে।
একশো বারো বছর আগের, একশো বারো বছর আগের গাড়ি।
আমেরিকার থেকে এই গাড়ি আনছে।
এরা একটা মানে রাখছে আর কি, সুন্দরের জন্য রাখছে।
এটা একটা মানে সাজায় রাখলো আর কি।
এটা মানে রোমানিয়ার প্রথম, রোমানিয়াতে এসব গাড়িগুলোই চলতো। খুবই সুন্দর, ওরা ক্রিসমাসের জন্য একটু সাজিয়েছে। আচ্ছা, তো এবার বলেন, রোমানিয়া সবাই বলে যে রোমানিয়া সুন্দর না, এটা না ওটা না, রোমানিয়া কি?
না, রোমানিয়া সুন্দর না, রোমানিয়া সুন্দর না এটা কে বলছে?
আচ্ছা একটু বলেন তো আপনি বিষয়টা। আচ্ছা এখানে বসি আমরা, আসুন।
রোমানিয়া সুন্দর না এটা কে বলছে? রোমানিয়া সুন্দর, সুন্দর বিধায় বিভিন্ন দেশের পর্যটকরা এখানেই আসে, দেখতে আসে।
রোমানিয়া আমার কাছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রোমানিয়া হয়তো বা স্যালারি কম অন্যান্য ইউরোপের অন্যান্য রাষ্ট্রের মতো এরকম স্যালারি পাওয়া যায় না, যার জন্য মানুষ এখানে থাকে।
আচ্ছা আচ্ছা। এমনি আপনার যদি হালাই চালাই আর কি, মানে আমরা আমরা দেশি ভাষা, আমাদের দেশীয় লোক, ফেনীর লোক, একদম কত থাকে বাংলা টাকা হিসাব করেন?
হ্যাঁ বলেন। বাংলা টাকা আমি আর এখানে মানে মিনিমাম স্যালারি থাকে হলে যে আপনার ষাট সত্তর থাকে, খাই দাই সত্তর থাকে।
ষাট সত্তর, এক্সট্রা জব করে।
এরপরে অনেকে আবার একটা জব করে, তার লাখ খানিক টাকা এরকম আর কি, এরকম থাকে।
আচ্ছা যাক, অনেকের আমি শুনছি যে এক লাখ এক লাখ এক লাখ বিশের মতো পার্ট টাইম করে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্ট টাইম করলে থাকে, এটা নর্মাল।
তো বাট যা কাজের জায়গাটা অনেক সুন্দর। আচ্ছা, এটা কি কোনো প্রেশার, মানে কাজের কোনো প্রেশার হয় না?
না না, একবার ইজি কাজ, ইজি কাজ, একবার সহজ কাজ, সহজ আছে।
একদম ইজি। আচ্ছা, ওই যে আমাদের বাংলাদেশে, হ্যাঁ আমাদের বাংলাদেশে যেরকম বিয়ের প্রোগ্রাম হয়, বিভিন্ন মিছিল মিটিং এই এই এরিয়াতে এটার মধ্যে হয় আর কি, সেমিনার এগুলো হয় এটাতে।
আমার জন্য এগুলো কাজ করা দরকার নেই এরকম বা রাজনৈতিক সেমিনার এই সমস্ত এগুলো।
তো এমনি কাজের জন্য তো কোনো সমস্যা হয় না, তাই না? বা বসের রাগারাগি অথবা ওরকম কিছু না।
না না না, এই ধরনের কোনো কিছু হয় না।
যাই হোক ভাইয়ার আমি, ভাই আজকে আমরা দুপুর আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, গতকালও খাওয়া দাওয়া করছি, একসাথে খাওয়া দাওয়া করছি। তো এসেছে যে রোমানিয়া, আসলে রোমানিয়া দেশ সুন্দর, দেশ অনেক সুন্দর, বাট প্রবলেম হচ্ছে ইকোনমি। ইকোনমি খুব একটা বেশি, মানে অন্য অন্য ইউরোপ দেশের থেকে একটু কম আর কি, তাই না?
হ্যাঁ অবশ্যই স্যালারি হিসেবে
স্যালারি হিসেবে কম, বা দেশের অবকাঠামো অনেক স্ট্রং, অনেক পুরনো অবকাঠামো, বড় বড় বিল্ডিং, বড় বড় বিল্ডিংগুলো অনেক পুরনো, একশো বছর দুইশো বছর পুরনো। তো আসলে যাই হোক, তো আমরা রোমানিয়া, যারা রোমানিয়া আসতে চাইতেছে তাদের জন্য কিছু বলেন।
রোমানিয়া এখন আসা সম্ভব না, মানে না আসাটাই উত্তম।
তাই?
হ্যাঁ, ওই দালালি আপনি টাকা মারি আসার প্রয়োজন
আচ্ছা যারা রোমানিয়া আসতে চান অবশ্যই একটু সতর্ক হয়ে আসবেন। যদি কি ভিসা একটু কম হচ্ছে, কারণ ইন্ডিয়ার ভিসা নাই।
হ্যাঁ,
সো ইন্ডিয়ার ভিসার জন্য এক লাখ টাকা ইন্ডিয়ার ভিসার জন্য নিয়ে নেয়। সো এটা কমপ্লিকেট। তারপরেও কেউ যদি আসতে চান আসবেন।
এটার মূল শ্রমবাজারটা ধ্বংস হওয়ার মূল কারণ হচ্ছে বাঙালিরা নিজেরাই। কারণ হচ্ছে যে আপনারা আসি শতকরা যদি অন্তত ফাঁকে যদি আপনার বিশ পার্সেন্ট লোকও টিকতো তাও ভিসাটা হতো।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি যুক্তিটা যুক্তিটা বুঝছি।
এখন আমার লোক তো টিকেই না, আসি চলে যায়।
হাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এসে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এদিকটা অনেক সুন্দর।
এরপরে যার কারণে আপনার এই দেশে আর বাংলাদেশিদের ভিসা দেয় না।
আচ্ছা, এটা মূল রিজনটা হচ্ছে যে হ্যাঁ, এই যে যে সবাই এরকম ডেলিভারি কাজ করে, বাঙালিরা অন্য অন্যরাও এরকম পার্ট টাইম হিসাবে ডেলিভারি কাজ করে, হচ্ছে বোল্ডের। সো দেশটা অনেক সুন্দর। এই দিকটা আসুন, দেশটা অনেক সুন্দর, দেশটা দেখার মতো দেশ। বিভিন্ন সিটি আছে, যেমন ধর না আরও অনেকগুলো সিটি আছে, অনেক সুন্দর সুন্দর সিটি আছে।
আরাদ আছে, বাসব আছে এখানে, তো এটা তো তিমিশোয়ারা
যাই হোক, যে বিষয়, হ্যাঁ আচ্ছা, যে বিষয়টা বলা, যে বিষয়টা বলতে চেয়েছিলাম, এটা চিরন্তন সত্য যে আমি এর আগেও একবার আসছিলাম রোমানিয়াতে, প্রায় আরও এক দেড় মাস আগেও আসছিলাম, না না সরি ছয় মাস আগে আসছিলাম, এখানে একবার আসছিলাম ওই যে আমার কাজে।
এখানে।
তো তখনও অনেক বাঙালি ছিল এই জায়গায়, অনেক বাঙালি ছিল। আসলে এখন চেঞ্জিং হয়ে গেছে, এখন আর ওরকম বাঙালি থাকে না বেসিক্যালি। এই কারণে মূলত রোমানিয়া ভিসা রেশিওটাও কম, আর কোনো মালিক তাদেরকে ওভাবে পছন্দ করে না যে ওরা আসলে দু চার মাস ছয় মাস থেকে যার যেখানে ফ্রেন্ড সার্কেল আছে অথবা আত্মীয় স্বজন আছে ওইসব দেশে চলে যায়। বাট দেশ হিসাবে বাংলাদেশের তুলনায় এক হাজার পার্সেন্ট সুন্দর, এক হাজার পার্সেন্ট সুন্দর। এবং ওরা ক্রিসমাস ডের জন্য
না, বাংলাদেশ আমাদের বাংলাদেশ তো মাতৃভূমি এই হিসাবে সুন্দর, মানে রোমানি অনেক সুন্দর এটা বলা যায়
না, হ্যাঁ হ্যাঁ হুম, মানে আমাদের নিজের দেশ হিসাবে সুন্দর, কিন্তু ওই আয় ইনকামের দিক থেকে চিন্তা করলে খারাপ না, হুম খারাপ না।
অর্থনৈতিক হিসাবে। হ্যাঁ।
এইসব দেশে আসলেও অনেক ভালো কিছু করা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রোমানিয়ার জন্য ভিসা টিসা রেডি করেন, <laughs> চলে আসেন, দেখা হবে এভাবে। তো ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।